Hello guys, welcome back to my YouTube channel. আজকে অনেক দিন পর আমি আমার চ্যানেলে নতুন ভিডিও নিয়ে এসেছি। তার আজকের টপিক হলো ফুচকা। কেন ফুচকা কেন? কারণ অনেকদিন ধরে আমি ফেসবুকে আমার ভিডিও স্ক্রল করতে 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 সমানে শুধু ফুচকা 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 ফুচকা। শেষে আর আমি আমার জিভকে কন্ট্রোল করতে পারলাম না। মনে হলো যেন এখন যদি ফুচকার ভিডিও করি তো বেকার দোকান থেকে কত টাকার কিনে নিয়ে আসবো, আর দিবেও এখন কতটুকু, যে এখন আমাদের এখানে 10 টাকার তো 6টা, আর যদি খুব চেনা পরিচয় ফুচকা হয় আর ফুচকা কাকু হয় আর কি, তো আমাকে 7টা দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে মনে হলো যে একটু না কষ্ট করে বাড়িতেই বানানো যাক। তো আজকে আমি ফুচকা টোটালি সমস্ত কিছু বাড়িতে বানিয়েছি। তো বাড়িতে বানানো যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার সেগুলো সব কিছুই আমাদের বাড়িতে থাকে পর্যাপ্ত পরিমাণে, তো আমরা অবশ্যই সেগুলো দিয়ে বানিয়ে খেতে পারি। এমন কোনো রকম কিছু ব্যাপার নয় ফুচকা বানানো। আমরা যতটা মনে করি যে এত এত ফুলছে, এত কিছু, এত টেস্টি কি করে হয়, সেটা কিছুই না। সব যা যা বাড়িতে আছে সেগুলো দিয়েই আমরা বানাতে পারবো। তো কিছুই দরকার হয় না, যা যা মানে যেটুকু আর কি পরিমাণ সেটা ঠিক থাকতে হবে। যা যা লাগবে সমস্ত আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই হিসাবে তোমরা বানাতে পারবে। তবে কি মানে সবাই বলে যে ফুচকা বানাতে ময়দা দরকার, ময়দা টয়দা কিচ্ছু দরকার নেই। তুমি ঘরে যেরকম আটা আছে, নর্মাল দোকানের আটাই হোক না কেন, আশীর্বাদ আটাই হোক না কেন, যে সমস্ত ব্র্যান্ডের আটা হোক না কেন, ইভেন রেশনেরও আটা হোক না কেন, সেটা একটু চেলে নিয়ে তোমরা বানাতে পারবে। তার জন্য দরকার তোমার একটু আটা, আটার পরিমাণটা অল্প আর সুজির পরিমাণটা বেশি। আটা যদি আধা কাপ হয়, ঠিক আছে, তাহলে সুজি তোমার সেখানে 1.5 কাপ লাগবে, ঠিক আছে। আটা যতটা লাগবে তার থেকে বেশি তোমার সুজি লাগবে। তারপরেই বানানো হয়ে যাবে। বানিয়ে ছোট ছোট লেচি করে নিলে ডোবা তেলে, তবে একটা কথা কি, প্রচন্ড তেল দরকার, ডোবা তেলে সেটাকে ভাজতে হবে একটু আঁচটা বাড়িয়ে নিয়ে। আর আলু সেদ্ধ যেরকম তোমরা মাখো সেভাবেই মাখবে, ফুচকার আলু যেরকম হয়। ভাজা মশলার গুঁড়া যেটা দেবো সেটাতে মৌরি, তারপরে হলো গোলমরিচ, গোটা গোলমরিচ, গোটা সাদা জিরা, তারপরে আর কি ছিল, শুকনা লঙ্কা আর গোটা ধনে, এগুলো একটু হালকা মানে ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করে নেবে। ওটাই হয়ে গেল ভাজা মশলার গুঁড়ো। ওটাই তোমরা আলু সেদ্ধ ব্যবহার করতে পারবে আর জলে ব্যবহার করতে পারবে, যেটা খুবই টেস্টি করে। আমার জিভে জল আসছে বলতে গিয়ে। আর হলো ধনিয়া পাতা দরকার, অবশ্যই ধনিয়া পাতা দরকার। আর যা যা তোমাদের ইচ্ছা মতো তোমরা লবণ তোমাদের ইচ্ছা মতো, ছোলা এসব দিতে পারবে। আর মিষ্টি চাটনিটা, সেটা তেঁতুলের যে চাটনিটা বানাবে ওটাকে একটু চিনি আর গুড় অথবা গুড় দিয়ে, গুড় দেওয়াটা বেটার হবে, গুড় দিয়ে জাল দিতে পারবে। ব্যাস, আর কিছুর দরকার নেই। আর ফুচকাটা আমি বানিয়ে সমস্ত কিছু বানিয়ে রেখে আমি আমার কাজ করেছি, আমার পড়ানো ছিল, সমস্ত কিছু করে রেখে আমি পড়াতে গেছি, পড়িয়ে এসেছি। এখন সন্ধ্যাবেলা আমি নিয়ে বসেছি। তো আমার টোটাল ফুচকা হয়েছে 50টা। খেতে খেতে করতে রান্না করতে করতে একটা খেয়ে নিয়েছি এমনি, আর রইলো 49টা। 49টার মধ্যে মাকে দিয়েছি 5টা, ঠিক আছে, তো থাকলো 44টা। 44টার পরে আবার দাদাকে দিয়েছি 5টা মনে হয়। আর হলো গিয়ে এখন আমার একটা পিসি আসছে, তো পিসিকে দিলাম 6টা। এখন টোটাল আমার কাছে আছে 32টা ফুচকা, ঠিক আছে। আমি এটা দুপুরবেলার দিকে বানিয়ে রেখে গেছি সমস্ত কিছু। হ্যাঁ, এটা হচ্ছে টক জল, এটা টক জল, জানি না দেখা যাচ্ছে কিনা, তো বলি এটা টক জল। এটা মিষ্টি চাটনি। মিষ্টি চাটনিটা সব থেকে আমার ভালো হয়, সব থেকে ভালো একদম। আমার পিসি খেয়ে বললো যে একদম মানে আমি ব্যবসা করতে পারবো ফুচকার দোকান বাড়ির সামনে দিয়ে। তো এটা হলো মিষ্টি চাটনিটা, মিষ্টি চাটনিটা অল্প হয়ে গেছে, যেটা সব থেকে টেস্টি। আর হলো গিয়ে এটা হলো আলু সিদ্ধ মাখা, ঠিক আছে। ধনে পাতা উপরে কুচি দেওয়া আছে আর কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে। এটা টক জল। আর এই হলো আমার ফুচকা, যেটা আমি প্লাস্টিকে করে রেখে গেছিলাম। তো তোমাদেরকে একটু আমি ইয়েটা শোনাই আশ্চর্য যে এতটা এখনো ক্রিস্পি আছে ফুচকা। তোমরা অনেকদিন ধরে স্টোর করতে পারবে, এটা কোনোদিনও সেভাবে নেতে যাবে না, এটা ক্রিস্পি থাকবে। তবে ওটাকে একটা মানে এয়ার টাইট কন্টেনার, কোনো কি জানি কৌটা, এরকম প্লাস্টিকে তোমাদের বেঁধে রাখতে হবে, ঠিক আছে। এই যে আঁচটা শোনা যাচ্ছে, আঁচটা কতটা ক্রিস্পি, কতটা ক্রিস্পি। আমি একটা ভেঙে আলু সিদ্ধ দিয়ে দিই। তোমাদের কোনটা ভালো লাগে, জল ফুচকা, দই ফুচকা, না চাটনি দিয়ে ফুচকা, না সস দিয়ে ফুচকা, কোনটা ভালো লাগে? এটা একটা পাপড়ি বেরোলো। ডোবা তেলে ভাজবে, ঠিক আছে, সমস্ত ফুচকাগুলোই ফুলবে। দেওয়ার সাথে সাথে না এরকম ভাবে নাড়বে, ভালো করে তেলটা গায়ে উঠিয়ে দেবে ফুচকা, অবশ্যই ফুলবে, ফুলতে বাধ্য। সমস্ত ফুচকাই দেখতে পাচ্ছ তোমরা ফুলেছে। আর মা বলছে বড় বড় করে বানাতে, তো আমি সব বড় বানাইনি। আমি বলছি, তুমি মুখে নিবা কি করে এত বড় বড়, তো সব মিলিয়ে মিশিয়ে বানিয়েছি। আর পাওয়া যায় না ফুচকার পাঁপড়, তো ফুচকার পাঁপড় একদম বাজে লাগে। হাতে বানানোর ফুচকার যা টেস্ট, ওটা ফুচকা পাঁপড়ে পাওয়া যাবে না কখনো। যাই হোক, তাহলে চলো খাই। আমার বাড়ি রাস্তার পাশে, তাই অনেক নয়েজ আসতে পারে, প্লিজ ইগনোর it. আলু নিলাম, এটা টক জল, সিরিয়াসলি অসাধারণ খেতে, অসাধারণ খেতে। আমার দাদা খেয়েছে, খাওয়ার পরে ভাবছে যে আরো বোধহয় নিবে, তো আমার এসব কাণ্ডকারখানা দেখে আরো নেয় নাই আর কি। পাঁচটা ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল, ইচ্ছা ছিল খাবার, চাইতে পারে নাই। আমি আর দিতাম না চাইলে। এখন একটু মিষ্টিটা দিয়ে খাই। রাত্রে মনে হয় আমার আর কিছু খেতে হবে না, মিষ্টিটাই অল্প হয়ে গেছে। আর মিষ্টি জলটা যখন করবে না, তখন মিষ্টি জলটার মধ্যে না একটা, যখন জাল দেবে মিষ্টি জলটা, তখন ওর মধ্যে না এক টুকরা এলাচ দিয়ে দেবে, ওটার টেস্টটা আরো দারুণ আসবে। দিয়ে দেখবে জাস্ট, অসাধারণ। কাশ তোমরা যদি খেতে পারতে। অনেক বড় এটা, সত্যি মনে হবে কয়েকটা খাটনি যে ফুচকা বানানো, আলু শুদ্ধ বানাও, জল বানাও, অমুক বানাও, তেন বানাও, হতে পারে একটু কষ্ট হতে পারে, তবে ওই কষ্টের পরে সুখ আছে, শান্তি আছে। দোকানে ওই 10 টাকা 20 টাকার থেকে মন শান্তি হয় না, তাই বাড়িতে একটু কষ্ট করে বানাও, অনেক শান্তি। আমার কথা তো তাই। হ্যাঁ, সবসময় হয় না, তখন না একটু বাইরে বেরোলে খেয়ে নিই। এটা পুরোটা আমি অসম্ভব পারবো না, দেখি। অমায়িক, জাস্ট অমায়িক। আর দেখি কোনো পাপড়ি আছে কিনা। দই ফুচকা, পাপড়ি চাট, যেটাই হোক না কেন, ফুচকা সবকিছুতেই ভালো। সত্যি আমাকে যদি কেউ মানে রাস্তায় আর কি, মানে আমার বড় সড়ো কোনো খাবার লাগবে না, হোটেলে গিয়ে রাস্তায় চিকেন ললিপপ অমুক তমুক দরকার নেই, আমাকে একটু জাস্ট ফুচকা খাওয়া, 10 টাকারই বাস, আর লাগবে না। আমি অল্পতেই খুশি।
দারুণ। দোকানটা মনে হয় দিয়েই দেই নাকি? এর আগেও বানিয়েছি, অনেকবার বানিয়েছি ফুচকা, কোনোদিনও সেভাবে ভিডিও করা হয়নি। তো আজকে মনে হলো ভিডিও করি, সবাই দেয় তাই আর কি। দেখা যাচ্ছে এখনো কতটা ক্রিসপি। ঝালটাও সেরকম হয়নি, ঠিকই আছে। আমি অত ঝাল খেতে পারি না। দারুণ। ফুচকা করতে সত্যি এমন কোনো ইনগ্রিডিয়েন্টসের দরকার নেই। যদি দই ফুচকা খাও তো একটা সমান ছোট একটা টক দইয়ের বাটি নিয়ে আসবে, ব্যাস, আর কিছু দরকার নেই। আর যা আছে ঘরে তাই দিয়ে এনাফ, যথেষ্ট যথেষ্ট টেস্টি বানানো যায়। আর যখন ফুচকা আলু সেদ্ধ দেবে না, তখন ওই আলু সেদ্ধের সাথে একটু পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দেবে।
এখনো কতগুলো আছে, আমি গুনিনি কয়টা খেয়েছি। এটা আমাদের দোষ যে ফুচকা খাওয়ার সময় আমরা গুনি না, এই জন্য অনেক ফুচকা কাকুই আমাদেরকে ঠকিয়ে দেয়। অবশ্যই ফুচকা খাওয়ার সময় কাইন্ডলি, একটু কাইন্ডলি গুনে খাবে, ঠিক আছে? নয়তো অনেক ফুচকাওয়ালা ছটার নাম করে 4টা 5টা দিয়ে দেয়, করে অনেকেই করে। তো অবশ্যই গুনে খাবে। আমি গুনে খাইনি, কারণ আমি তো কোনো দোকানদার কাছে এটা আমি নিজে খাচ্ছি, যত খুশি খাও, যত খুশি খাও। তো আমি আরো খাবো, এত খাবার তো আমি করতে পারবো না, অবশ্যই আমি সব শেষ করবো। আর একদিন এই ফুচকা বানানোরই রেসিপি আমি তোমাদের সবার সাথে তুলে ধরবো, সবার সামনে নিয়ে আসবো। আর যা যা বললাম, যেভাবে বললাম, তোমরা ঠিক সেইভাবেই বানানোর চেষ্টা করবে, দেখবে অবশ্যই হবে, আমার থেকে বরং অনেক ভালো হবে। ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই। আরেকদিন আসবো অন্যরকম খাবার ভিডিও নিয়ে। তাহলে আজকে এখানেই ইতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। সাবস্ক্রাইব করে নিও সবাই। টাটা।